আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাওস সম্পর্কে আলোচনা করব। বর্তমানে লাওস নিয়ে কিন্তু বড়সড় স্ক্যাম চলছে। আপনাদের জন্য আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা নতুন করে লাওসের জন্য ফাইল দিতে চাচ্ছেন বা লাওসে যেতে চাচ্ছেন। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে আমরা কিন্তু যে জিনিসটা সবথেকে বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভিসা জনিত সমস্যাতে পড়ছে আমাদের বাংলাদেশি ভাইরা। সেখানে যাওয়ার পরে কাগজপত্র করতে পারছে না, এমনকি যে সেখানে পাঠাচ্ছে সেও কিন্তু কাগজপত্র করে দিচ্ছে না এক বছরের ভিসাটা। এর কারণ হচ্ছে ফার্স্টের দিকে আপনি যখন লাওসে যাবেন আপনার ভিসার মেয়াদ থাকবে কিন্তু 3 মাস। এই 3 মাসের ভিসাটা এক্সটেনশন করে আপনাকে এক বছরের ওয়ার্ক ভিসা কিন্তু আপনাকে করতে হবে। এখন এই যে এক বছরের ভিসাটা, এটা করতে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট লেগে থাকে। তো এই এক বছরের ভিসার যে টাকাটা মূলত আপনি যখন যাবেন এর ভেতরেই কিন্তু আপনার ওই এজেন্সি ধরে নিবে। এখন আপনি যখনই ওই এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, সেখানে পাঠানোর পরে আপনার ওই ভিসাটা এক্সটেনশন করে দিচ্ছে না, তখনই কিন্তু তার ভালো একটা অ্যামাউন্টের খরচ তার বেঁচে যাচ্ছে এবং আপনি প্রতারিত হয়ে যাচ্ছেন, আপনার ভিসাটা কিন্তু এক্সটেনশন হচ্ছে না। কিন্তু দেখেন, একবার এক্সটেনশন করলে পরবর্তীতে আপনি যে কোম্পানিতে থাকবেন, যেখানে কাজ করবেন, যদি ভালোভাবে কাজ করে থাকেন ওই কোম্পানি কিন্তু প্রতি বছরে আপনার ভিসাটা রিনিউ করে দিবে বা এক্সটেনশন করে দিবে। কিন্তু ফার্স্টে যাওয়ার পরে ওই যে খরচটা সেটা কিন্তু আপনার ওই এজেন্সি বা আপনাকে বহন করতে হবে। এখন এজেন্সি তো আপনার কাছ থেকে টাকাটা আগেই নিয়ে নিচ্ছে, তাহলে সে করে দিবে না কেন? দিবে না কারা? যারা প্রতারক এজেন্সি আছে, যারা ফ্রড এজেন্সি, বাটপার এজেন্সি আছে ভাই, তারা কিন্তু দিবে না। আবারও আরেকটা কথা আছে, সেটা হচ্ছে কিছু কিছু এজেন্সি আপনাকে 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে পাঠিয়ে দিচ্ছে, কিছু কিছু এজেন্সি আপনার কাছ থেকে 3.5 থেকে 4 লক্ষ টাকা নিচ্ছে। তো কারা করে দিবে না? যারা আপনার কাছ থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকাতে আপনার এই দেশটিতে পাঠিয়ে দিবে তারা কিন্তু আপনার করে দিবে না, কারণ তারা সেই টাকাটা আপনার এক্সটেনশন করা খরচটা কিন্তু তারা ধরে নিচ্ছে না। ঠিক আছে, আশা করছি ব্যাপারটা কিন্তু আপনারা ভালোভাবে ক্লিয়ার হয়েছেন। তো যারা লাওসে যাচ্ছেন আপনাদের প্রথম কাজ হবে এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হওয়া। আপনি প্রথমত যখন ফাইল দিবেন তাদের সাথে কথা বলে নেবেন, আমার কাছ থেকে কত টাকা আপনি নেবেন, টাকাটা কয় ধাপে নেবেন, কখন কখন নেবেন এবং আমার ভিসাটা কত দিনের হবে, ভিসাটা এক্সটেনশন কে করে দিবে। হ্যাঁ, তো পরবর্তীতে যখন প্রতি বছর রিনিউ করার সময় আসবে এই সময়টা এক্সটেনশন কে করবে, এজেন্সি করে দিবে নাকি নিজের খরচে করতে হবে, এগুলোও কিন্তু আপনারা উল্লেখ করবেন। এবং সব কিছু ভেঙে চুরে বিস্তারিত আপনারা কিন্তু এজেন্সির কাছ থেকে বা আপনার দালালের কাছ থেকে জেনে নেবেন এবং চুক্তি করে নেবেন, একটা স্ট্যাম্পের উপরে চুক্তি করে নেবেন। দেখেন, বর্তমান সময়ে আমরা আসলে বুঝতেই পারছেন বাংলাদেশ কিন্তু মানে যেসব এজেন্সি থেকে থাকে বাই 90% এজেন্সি কিন্তু ফ্রড হয়ে থাকে, 10% এজেন্সি ভাই ভালো হয়ে থাকে। ঠিক আছে, অনেক সময় ভালো এজেন্সির হাত দিয়ে গেলেও কিন্তু আমরা ঝামেলাতে পড়ে যাই। এটা যে 100% ভাবে ভালো এজেন্সি দিয়ে গেলেই আপনার কোনো কিছু সমস্যা হবে না, এটাও কিন্তু ভুল ধারণা। ঠিক আছে, তো বর্তমান সময় কিন্তু লাওসের ভিসা হচ্ছে অনলি 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনি ফ্লাই করতে পারবেন। আর লাওস যে খুব বেশি ধনী দেশ তাও কিন্তু না, দেশটা কিন্তু কম্বোডিয়ার পাশের কান্ট্রি। ঠিক আছে, এটা আপনার এশিয়ার ভিতরের দেশ, এই দেশটা কিন্তু মূলত আপনার বলতে পারেন মালয়েশিয়ার মতন, ঠিক আছে। এবং এই দেশটাতে সবথেকে বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের কাজ কিন্তু বেশি হয়ে থাকে এবং কোম্পানিগুলোর থাকা খাওয়ার সুযোগ, তারপরে আপনার কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু ভালো এক কথাতে, ঠিক আছে। তো এখানে যদি আপনি দক্ষ কর্মী হিসেবে যেতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, কারণ এখানে ভালো অ্যামাউন্টের স্যালারি কিন্তু মান্থলি তারা দিয়ে থাকে। 400-450 ডলার কিন্তু প্রতি মাসে তারা পে করবে আপনাকে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় 50 থেকে 60 হাজার টাকার কাছাকাছি। অবশ্যই আপনি দক্ষ কর্মী হিসেবে যাবেন, তাহলে স্যালারি কিন্তু আরও বেশি পাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু ভেঙে চুরে আবারও আপনাদের মাঝে কিন্তু কথা বলার চেষ্টা করব এবং নতুন নতুন আপডেট আপনাদের মাঝে কিন্তু আমরা নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।